ইস, যে গরম পড়ছে, এই গরমে তো দূরবেলা টয়লেটে বয়ে থাকা যায় না। যাক, সামনের সপ্তাহটা টয়লেটে এসে লাগাবো, তার আগ পর্যন্ত প্রাকৃতিক মাঝখানে যা কামটা সারি গা। আহ, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, কি সুন্দর বাতাস, এখানে বসে কামটা সেরা ফেলায় তাহলে ভালো লাগবো। লাশ, এখনই সিআইডিকে ফোন দিতে হবে। হ্যালো সিআইডি।
গর্ত থেকে সূত্র খুঁজে বাইর করে আনি মানে না কোনো ভিআইপি, তাই পাবলিক আমাকে ছোট্ট করে একটা নাম দিছে।
সিআইডি।
কিসের কেস করে আমার আর হয়েছে দয়া অভিজিৎ, জলদি লাশের কাছে চলো, সূত্র খুঁজে বাইর করতে হবে।
চলো।
দয়া এই লাশটা পাইছে না আর মানে বুঝতেছো তুমি?
না তো স্যার।
অভিজিৎ এই লাশটা পাইছে না আর মানে বুঝতেছো তুমি?
না তো স্যার।
এই লাশটা পাইছে না, এই লাশটা মরে গেছে। কিন্তু বড় কথা হইলে লাশটার মারলো কেনা?
আরে স্যার, এই লাশটার ইনভেস্টিগেশন করার জন্য আমাদের আনছে।
দয়া অভিজিৎ ভালো করে খুঁজা দেখো, এনে নিশ্চিত কোনো সূত্র পাওয়া যাবে।
স্যার কি জানি পাইছে।
স্যার এখান থেকে 30 টাকা আছে, যাই ভালো হইলো, যে গরম পড়ছে 3 দিনের আইসক্রিম খাইতে পারবো।
সিআইডি কে এতই নিকৃষ্ট, এতই খারাপ যে লাশের পকেটে থেকে পাওয়া টাকা দিয়ে আইসক্রিম খাবো। এই টাকাটা আমি রাখতেছি। তোমরা একটা কাজ করো, এই লাশটাকে ফরেন্সিক্স টেস্টের জন্য পাঠিয়ে দাও, আর এখানে ভালো করে খুঁজে দেখো অন্য কোনো তথ্য পাওয়া যাবে।
স্যার আপনি আইসক্রিম খান টাকা পাইলেন কই?
আরে আসলে আমার কাছে।
স্যার লাশের পকেটে 30 টাকা ছিল, 30 টাকা কই? ভাবছিলাম যে 30 টাকাতে তিনটা আইসক্রিম খাম, আপনি 30 টাকাতে আমরা একটা আইসক্রিম কিনে একটা হ্যান্ড দিতেছেন।
স্যার আঙ্গন থেকে এক কামড় করে দেন আমরা খাই।
শেষ শেষ নাই।
এই গরমের মধ্যে আপনি একটা আইসক্রিম একলাই খেলেন, আমাকে একটু দিলেন না।
শোন তোকে দুজনটা একটা শায়রি কই। মায়ারা রাত্রে ঘুমানোর সময় দিয়া ঘুমায় নাইট ক্রিম, মায়ারা রাত্রে ঘুমানোর সময় দিয়া ঘুমায় নাইট ক্রিম,
ওয়া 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 ওয়া।
ওয়া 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 ওয়া।
তাই এই গরমের মধ্যে কাউরে দিয়া খাইতে হয় না আইসক্রিম। দয়া অভিজিৎ লাস্টারে যে ফরেন্সিক্স টেস্টের জন্য পাঠাইছিলাম, চলো দেখে আসি রিপোর্ট কি।
Yes sir.
চলেন স্যার।
ডাক্তার সাহেব, লাস্টার ফরেন্সিক্স টেস্ট করে কোনো সূত্র পাওয়া গেল?
তেমন কিছু কুলু পাওয়া যায় নাই, কিন্তু এই গরমে লাশটার গলাটা শুকায় গেছে।
যে গরম, এই গরমে তো আমাকে গলাটা শুকায় গেছে, আর এটা তো লাশ। কিন্তু ডাক্তার সাহেব, এই কেসটা সলভ করার জন্য তো এই কুলোই যথেষ্ট না, এমন কিছু কুলো দেন যে কুলো দিয়ে আমি এই কেসটা সলভ করতে পারি।
কিন্তু লাশের পকেটে আইফোন ছিল, ওই আইফোনের মধ্যে আপনারা কুলু পাইতে পারেন।
লাশের পকেটে আইফোন ছিল, এটা আমার আগে করবেন না। দেন দেন তাড়াতাড়ি আইফোনটা দেন।
কে এসেবি দয়ার অভিজিতের টান তো আমি আগে আইফোনটা দিয়ে দিছি, কে আপনারা জানা নাই?
দয়া অভিজিৎ, তগরে যে আইফোনটা দিছিল, এই আইফোনটার কথা তো আমার একবারে কইলি না, তগদা তো এটা আশা করি নাই। তবে এই চুরি করাটা কেরা শেখাইলো?
কে স্যার আপনি তুই খাইছেন?
চুরি করা, বাটপারি করা, মাসের হক মাইরা খাওয়া, এটা তো আপনারই কাজ।
আচ্ছা যা, আইফোনটা দে।
স্যার আইফোন তো 30,000 টাকা বেচা ফেলাইছি।
আমি 30 টাকা দিয়ে একটা আইসক্রিম খাইতে গেছি, আর এমবুড়া দেয় তোরা 30,000 টাকার কাম সারা ফেলাইছে। তোরা দেখি চোরের উপরে বাটপারে শুরু করছা। আমি কখনো আশা করি না যে তোরা একটা লাশের ফোন চুরি করে বেচা ফেলাবি। এই টাকা তোরা কেমনে খাইবি? তোকে ভিতরে কি বিন্দু পরিমাণ মানবিকতা নাই? ডাক্তার সাহেব আপনি একটা কাজ করেন, লাশের যা যা আছে, চোখ কিডনি যা যা আছে সব রেডি করেন, আমি কাস্টমার পাঠাইতেছি।
না এসিবি, ওই 2 নাম্বারের কাজ আমি করতে পারবো না।
যা বেচ 50 আপনার 50 আমার।
সবকিছু তো রেডি আছে, আপনি কাল কাস্টমার পাঠান।
ঠিক আছে দয়া অভিজিৎ, চলো যেখানে আইফোনটা বেচছো সেখান থেকে আইফোনটা উদ্ধার করে নিয়ে আসি।
স্যার ওই যে ওই লোকটা এখন আইফোন বিক্রি করছে।
আচ্ছা ঠিক আছে, তোরা দুইজনে যা ওই লোকটার সাথে কথা বল, আর আমি এম্বুর দাদা আইফোনটা নিয়ে ভাগবো।
আচ্ছা ভাই, আইফোনটা তো বিক্রি করলাম, তা আপনার কাছে কি সার্ভিস দিতেছে? অনেক ভালো। ও আইফোন, আমার আইফোন, আমার আইফোন।
যে গরম পড়ছে গরমে তো কেস সলভ করা অসম্ভব হইতেছে, কোনো লোক খুঁজে না পেলে তো কেস সলভ করতে পারবো না।
স্যার আপনি কুলু পাইবেন কি? আপনি তো খালি করতেছেন ধান্দা।
দয়া তুমি কিন্তু একটু বেশি কথা কও, আর চা চুপচাপ একটা শায়রি কই শোনো। শীতের দিনে খাইতে হয় গরম, আর গরমের দিনে খাইতে হয় ঠান্ডা।
ওয়া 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 ওয়া।
ওয়া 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 ওয়া।
এই কেসটা সলভ করি বা না করি করতে হইব দান্দা। যেহেতু কোনো কুলো পাই নাই, এই কেসটা হেড স্টক বলে দামা চাপা দিয়ে দিন।
স্যার আদৌ কি সম্ভব?
অভিজিৎ, এটা রঙিলা পোলাবানের ভিডিও, এখানে সবই সম্ভব।
ও এসিবি, আপনার তো একটা কথা কইতে ভুলাই গেছি, এই লাশটা মারা গেছে একটা বরফের আঘাতে।
ও ডাক্তার সাহেব, এই কথাটা আপনি আমার আগে বলবেন না, এখনই সেই ঘটনাস্থলে যাইতে হবে, ওখানে গেলে নিশ্চিত কোনো সূত্র পাইতে পারে। চলো। দয়া অভিজিৎ, এই জায়গাটার পুরা তন্ন তন্ন করে খুঁজা দেখো, যদি কোনো সূত্র পাও তাহলে তোমরা দুইজনে আগে ওইটা যাচাই করে দেখবা, আর যদি কোনো টাকা পয়সা মোবাইল মানি ব্যাগ পাও তাহলে ওইটাই না আমার দেখাইবে।
স্যার জায়গাটা দেন যে চেনা চেনা লাগতেছে না।
হ স্যার, জায়গাটা তো চেনা চেনা লাগতেছে। আর স্যার ডাক্তার জানি কি বলছিল, লাশটা তো বরফের আঘাতে মারা গেছে।
তার মানে কি? দয়া অভিজিৎ, আরো জোরে জোরে ডল।
আরে স্যার ডলতে ডলতে তো আপনার পিঠের ছাল উঠে ফেলাম, আর কত জোরে ডলমু?
আরে বেড়া, তাও তো গরম কমতাইছে না। মাবুদ ডুবাইয়ের মতো গরম দিলাও, কিন্তু শেখে মতো বিবি আর টাকা পয়সা তো দিলাও না।
স্যার বিবেক জয়ন্ত কথা উঠলো, আমার গরমের মধ্যে একটা কথা মনে পড়ছে, গরমের মধ্যে বরফ না ঘষে তো বিয়া করতে পারেন, যৌতুকে তো একটাই আনতে পারবেন।
অভিজিৎ তুই তো ঠিক কথা কইছা, তাড়াতাড়ি বরফ সরা। এখন যাই একটা ফেসবুকে স্ট্যাটাস দিমু, চরিত্রবান মিয়া পাইবা না পাই যৌতুকে একটা এসএসআই এস বিয়া করুম।
আরে স্যার বরফটা তাহলে কি করবো?
বরফটা নিয়ে জঙ্গলে ফালাই দিতে হও, আমি গেলাম।
ঠিক আছে স্যার।
তাহলে স্যার ও আমাগো লাইগা মরছে, আমি আর দয়া তারা মার্ডার কাছে আসামি, অনাঙ্গ কি হইব?
তোরা দুইজনে কোনো চিন্তা করিস না, আমি থাকতে তোকে দুইজনের কিচ্ছু হইব না।
স্যার আপনি ঠিক কইছেন, আপনি থাকাকালীন কেউ কিচ্ছু করতে পারবো না, 10 বছরকার নামে জেলে পড়ছে।
দয়া অভিজিৎ, তোরা হয়তো এটা জানতি না যে এই কেসটা সলভ করতে পারলে আমরা 10 লাখ টাকা পেতাম, তাই তোকে দুইজন এই জেলে বইরা আমি এই কেসটা সলভ করছি। এখন আর 10 লাখ টাকা 3 ভাগে ভাগ করতে হইব না। তোরা দুইজনে পয়সা মরবি এই জেলে, আর আমি এই গরমে গোসল করতে যাবো সুইমিং পুলে।
এসএপি।